সব মানুষকে খুশি করা কখনোই সম্ভব নয়। আপনি যতই চেষ্টা করুন না কেন, কেউ না কেউ আপনার কাজ বা কথায় খুঁত খুঁজবেই। তাই বরং মানুষকে খুশি করার জন্য নয়, নিজেকে সুখী রাখার জন্য চেষ্টা করুন। যা করবেন মন থেকে করুন, কারণ দিন শেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনার নিজের শান্তি, আপনার নিজের হাসি। মনে রাখবেন, মানুষের খুশির পেছনে ছুটলে ক্লান্তই হবেন, কিন্তু নিজের খুশির জন্য বাঁচলে জীবনটা হবে অনেক সুন্দর।
এই আসসালামু আলাইকুম, চলে আসলাম ছোট্ট একটি ফুলের ডিজাইন নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমরা ছোট ছোট বক্স এঁকে নেব, সবগুলো একই মাপের। তারপরে কোনাকুনি এবং বরাবর করে সেলাই করে নেব। তারপর দেখতেই পাচ্ছেন আপনারা হচ্ছে মাঝখানে ছোট এক ঘর এক ঘর বাদ দিয়ে ছোট একটা ফুল করে নিলাম, যেভাবে সাধারণত ছোট ছোট গোলাপ ফুলগুলো করা হয়। তারপর কোনা বরাবর একটা ছোট গিট দিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে একটা সুন্দর পাপড়ি শেপ করলাম। এবার পাপড়িগুলো করার পরে এক সুতো দিয়ে না করে দুটো শেডে যদি করা হয় তাহলে ফুলগুলো বেশি সুন্দর লাগবে। তাই আমি দুটো শেডে করেছি, দেখতেই পাচ্ছেন। দুই শেডের সুতা ব্যবহার করার কারণে এই ফুলটা আরও বেশি সুন্দর লাগছে। অবশ্যই এরকম নতুন নতুন ফুলের ডিজাইন পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে নতুন নতুন ভিডিও পেলে আপনার কাছে নোটিফিকেশন যেতে পারে। সেই সাথে লাইক শেয়ার অবশ্যই অবশ্যই করবেন, যাতে আপনার একটি লাইক বা একটি শেয়ার আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উদ্দীপনা জাগায়। অবশ্যই আপনারা আমাকে সেইভাবে সাপোর্ট করবেন।